আসসালামু আলাইকুম। আমি এখন এসেছি সয়াধানগড়া উত্তরপাড়া। এই যে ফোর লাইনের রাস্তা থেকে 10 সেকেন্ড আসলেই এই যে বিল্ডিংটা পাওয়া যাবে। এই বিল্ডিংটা সেল হবে। এই বিল্ডিংটা হচ্ছে হলো তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, আর দোতলাতে দুইটা উপরে টিনের দিয়ে ঘর তৈরি করা হয়েছে। দুইটা গ্যাস লাইন সহ এই বাড়িটা বিক্রি করা হবে। তো যারা এই বাড়িটা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমি এই জায়গাটা, এই বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাই। এখন সামনে হচ্ছে ফোর লাইন রাস্তা, ওখান থেকে তারা 20 সেকেন্ড আসলেই হবে। ওই যে 10তলা যমুনা টাওয়ার আছে, ওই গলিতে, মসজিদের গলিতে দিকে আসতে হবে। এখানে কিন্তু নয়ন মোড়ের দিকে যেতে পারবেন। এখানে প্রাইভেট কার সবই ঢুকবে এদিক দিয়ে, কিন্তু এদিকে কিন্তু প্রাইভেট কার ঢুকবে না, এটা সংস্কার করা হবে। আর বাড়িটা হচ্ছে এইটা, এখানে হচ্ছে তিনতলা ফাউন্ডেশন টলার বাড়ি। বাড়িটা আসলে ম্যাচ ভাড়া দেওয়া হয়েছে, যার জন্য একটু নোংরা দেখা যাচ্ছে, যে রং করা নাই, বিভিন্ন ময়লা জমিতে দেখা যাচ্ছে, তালা দেওয়া আছে যদিও। এটা যারা নেবেন তারা সুন্দর করে সার্ভিসিং করে তারা কিন্তু নিয়ে কিন্তু কাজ করতে পারবেন। এখানে টোটাল 3 শতাংশ জায়গা, দেখেন অনেক পিছনে অনেক বড় জায়গা আছে। ওই যে দোতলাতে আপনার দুইটা রুম আছে, দুইটা গ্যাস লাইন সহ। এখানে কিন্তু যখন আপনি বিল্ডিংটা সুন্দর করে করবেন, মেরামত করে যখন আপনি কাজ করবেন তখন কিন্তু সুন্দর হবে। ভিতরে 6টা রুম আছে, কিন্তু দুইটা ইউনিট করা আছে এখানে। তো দুইটা ইউনিটে 6টা রুম করা আছে, দুইটা কিচেন রুম করা আছে, টয়লেট আছে। তো যারা এই বিল্ডিংটা নিতে চান তারা যখন নেবেন তখন আমার সাথে ফোন দিয়ে কথা বলবেন, আমি আপনাকে এ নিয়ে সুন্দর করে ঘুরে ঘুরে দেখাবো। এই যে উপরে 2 রুম আছে এখানে। তো এখানে আসলে পরিত্যক্ত থাকলে যে অবস্থা হয়, ম্যাচ ভাড়া দেওয়া হয়েছে, যার জন্য প্রথম দেখাতে ভালো লাগবে না, তারপরে হয়তো বা ভালো লাগবে যখন কালার টালার করবেন তখন সুন্দর ভালো দেখা যাবে তখন। তো এই হলো অবস্থা। এটা হচ্ছে যে মেন গেটে ঢোকার পরে এখানে হচ্ছে এই যে দুইটা ইউনিট, এখানে একটা ইউনিট আর এখানে একটা ইউনিট। আর এই সিঁড়ি দিয়ে ছাদে যেতে হবে, ছাদে সিঁড়ি যেতে হবে। এখানে ছাদে চলে যায়, ছাদের উপরে এটা ইয়ে আছে এদিকে। এখানে দুপুরে দুটো রুম আছে, দেখাচ্ছিলাম যে রুমের ভিতরে এরকম করা আছে। রুমটা বড়ই আছে কিন্তু, অনেক বড় রুম। এখানে যে গ্যাসের চুলা বলছিলাম, গ্যাসের লাইন। আর এখানে আর একটা রুম আছে এখানে। এটা হচ্ছে দোতলা, দোতলাতে এখানে ছাদের উপরে অনেক সুন্দর করা আছে এখানে। সুন্দর করা আছে এখানে। এখানে যেহেতু তিনতলা ফাউন্ডেশন, এখানে কিন্তু অলরেডি কলাম করে রেখে দিছে, এখানে কলাম রেখে দিছে এখান দিয়ে। এখানে হচ্ছে আমরা একটা ইউনিটে ঢুকি, দুটো ইউনিট সেম। ঢুকেই হলো ডান দিকে হলো এখানে হচ্ছে গ্যাস লাইন সহ সংযোগ সহ হচ্ছে আপনার হলো কিচেন রুম এখানে। আর এখানে হচ্ছে আর একটা স্টোর রুম, মানে এখানে আপনার বেডরুম হিসেবে রাখতে পারেন। এখানে এই যে সাইডে রাস্তা, এখানে ভাড়া দেওয়া আছে যদিও এখানে। আর এই সাইডে হচ্ছে আর একটা রুম, এখানে ঢুকেই একটা রুম আছে এখানে। আর এই সাইডে হচ্ছে হলো আর একটা মাস্টার বেডরুম এখানে, এখানে মাস্টার বেডরুম করা আছে এখানে। এই যে অ্যাটাচ টয়লেট আছে, আমি একটা অ্যাটাচ খুলে দেখাই একটু, লাইটটা দিয়ে দিই। হ্যাঁ, অ্যাটাচ টয়লেট, এই যে অনেক বড় একটা অ্যাটাচ টয়লেট রুম এখানে আছে। তো এই হলো সার্বিক অবস্থা।